আমরা যে বিনিয়োগটা করছি, যে আমি একটা লাক্সারি সিটিং দিচ্ছি, আমি একটা সেফ এনভায়রনমেন্ট দিচ্ছি, আমি একটা ক্লিন এনভায়রনমেন্ট দিচ্ছি এবং এখানে এয়ার কন্ডিশন হল দিচ্ছি, এটা কিন্তু একটা হিউজ কস্ট আছে। এবং সব কিছু এক্সপেন্সগুলো বাদ দেওয়ার পরে আমাদের প্রফিট শেয়ারিং হয় 50-50 এবং এটা 20% হচ্ছে। ভারতবর্ষে যেটা দেখেছি আমি অ্যাভারেজে 30% পাই, আমরা দিচ্ছি 20%। তবে আমি একটা জিনিস চেষ্টা করব, যেহেতু এটা নিয়ে বারবার কথা হচ্ছে, আমরা চেষ্টা করতে পারি যে আমাদের যে কস্টগুলো, যেমন আমাদের service charge, utility charges, electricity price অনেক বেড়ে গেছে, তো সব কিছু কীভাবে কমানো যায়, আরও কত এফিশিয়েন্টলি কাজগুলো করা যায় কম খরচে, ওটা করতে পারলে তখন কিন্তু আমরা শেয়ার প্রাইসটা একটু বাড়াতে পারবো।
জি ভাই, এখানে
তো আমরা ওই জায়গাটাতে আছি, তবে আমি চেষ্টা করব এটা, আমি এতটুকুই বলতে পারি। তবে আমরা 20% দিচ্ছি টিকিট প্রাইসের, এবং এটা কিন্তু সব খরচ বাদ দিয়ে যেটা থাকছে 50।
এইখানে ভাই একটা জিনিস একটু শেয়ার করতে চাই যে এই যে সরকারের যে ট্যাক্স নেয় বা ভ্যাট নেয়, সেইটা কোনোভাবে আরো কমানো যায় কিনা বা আপনারা আলোচনা করে।
এটা হ্যাঁ, আমি
আমাদের প্রযোজকরা এখন বাঁচেন না, আপনারা হল মালিকরা বলতেছেন আপনারা ছবি করে ব্যবসা করতে পারছেন না, তাহলে এখানে সরকারের ভ্যাট নেওয়াটা এত জরুরি না তো।
না পারছি না, আমাদের সব টাকাই চলে যাচ্ছে শপিং মল মালিকদের ওই ভাড়া দিতে দিতে আর ব্যাংকের ইন্টারেস্ট দিতে দিতে।
জি জি,
এটা একটা মানে অ্যাকচুয়াল আসল সত্য।
না আমার মনে হয় যে আপনারা হয়তো একটা আলোচনা করতে পারেন গভর্নমেন্টের সঙ্গে যে ট্যাক্স বা ভ্যাটটা।
আমরা সরকার কিন্তু অনেকটুকু করেছে, তবে আমি মনে করি যে মিউনিসিপ্যালিটি ট্যাক্স যেটা, এটার কোনো জাস্টিফিকেশন আমি দেখিনি।
জি।
এটা এককালে ছিল, আপনার মনে আছে যে আগে সিনেমা হলগুলো কিন্তু মিউনিসিপ্যালিটি থেকেই করতো, যেমন ওই এটা ছিল তাদের আন্ডারে ছিল এটা, তখন মিউনিসিপ্যালিটি ট্যাক্সটা প্রযোজ্য ছিল। কিন্তু এখন আপনি যদি বাইরে খেতে যান, ওখানে কোনো মিউনিসিপ্যালিটি ট্যাক্স নেই, কোনো কিছু কিনতে গেলে মিউনিসিপ্যালিটি ট্যাক্স নেই, কেন সিনেমা হলের টিকিটে থাকবে? এটা আসলে কোনো জাস্টিফিকেশন নেই। এটা তুলতে পারলে কিন্তু অটোমেটিকলি এখান থেকে 7.5% আমরা ডিভাইড করে নিচ্ছি, বা তার থেকে আমি যদি বলি 10%ই আমরা দিয়ে দিলাম ওখান থেকে প্রযোজকদেরকে, এটা আমার কোনো আপত্তি নেই। তো আমরা এই জায়গাটায় কাজ করতে পারি। আরেকটা কাজ করতে পারি যে আমাদের কস্টিংটাকে আরেকটু কতটুকু কমানো যায়। আর আমরা কিন্তু এখানে যে শহরে যে প্রাইসিংটা দেখছি, আমরা যদি গ্রামগঞ্জে যাই বা মফস্বলে যাই, প্রাইসিংটা আরও বেটার হবে, মানে ওদের শেয়ার প্রাইসটাকে আরও বেটার ওয়েতে আমরা কাজ করতে পারবো। তো এটা আমি যুক্তিসঙ্গত। এবং ইন্ডিয়াতে যেখানে 30% আছে, আমরা 20% কাছাকাছি বলবো। তবে আমাদের একটাই প্রবলেম, সেটা হলো যে হল সংখ্যা বাড়লে কিন্তু এটা নিয়ে কেউ আর কমপ্লেন করবে না। তো আমি মনে করি আমাদের হল সংখ্যা বাড়ানো নিয়ে কাজ করতে হবে।
মিউনিসিপ্যালিটি ট্যাক্সটা একেবারে উঠিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে, আর আমাদের যে এসিএম যেটা, সেটাকে আরও কীভাবে কমানো যায় সেটা নিয়ে আমাদের আরও গবেষণা করে কমাতে হবে। তাহলে আমরা ওনাদের পোর্শনটা আরও বেশি দেওয়ার ব্যবস্থা করতে পারবো। আমি মুখোমুখি কারোর সাথে হতে চাই না, আমি এটাও চাই না যে একটা তুচ্ছ বিষয়ে আমরা তো ধরেন অনেক ছবি দেখাই, এখন একজনের ছবি নেমে গেল, সেটাতে ইনসাল্টেড ফিল হয়ে আমার বিরুদ্ধে এভাবে একটা প্রেস কনফারেন্স করবে আমাদের বিরুদ্ধে, বা যারা আমরা এত কষ্ট করছি, আমাদের ধরেন স্টার সিনেপ্লেক্সের 21টা স্ক্রিন এবং এখানে অনেক এমপ্লয়ি কাজ করে, অনেক কষ্ট করছে তারা, এবং সবাই কিন্তু এটাতে হার্ট হয়েছে যে মানে এইভাবে আমাদের বিরুদ্ধে অপবাদ করছে, বাজে বাজেভাবে কথা বলছে, এটা তো আসলে আমরা চাই না। আমরা চাই আমরা এটা হ্যান্ড হোল্ডিং করে আমরা একসাথে কাজ করে ইন্ডাস্ট্রিটাকে গ্রো করা। এইভাবে অপবাদ দিয়ে একজনের ছবি আমরা দেখালাম না, এটা তো আমি বললাম এটা আমার কিছু করার নেই, আমি তো তাদের বিপক্ষে না, আমি কোনো ছবিরও বিপক্ষে না। কোনো ছবি যদি আমার এখানে না চলে এটা আমার দোষ না, এটা তাদের ব্যর্থতা। তারা দর্শক আনতে পারেনি, তারা এটা প্রমোশন করেনি, তারা ছবিটা হয়তো ঠিকমতো বানায়নি। এখন এটার ব্যর্থতা আমার উপরে তারা দিতে পারে না, এবং এটা নিয়ে তারা এইভাবে প্রেস কনফারেন্স করে বলছে যে এখানে কন্ট্রোল করতে হবে। কিসের কন্ট্রোল করবে? বিনিয়োগ করছি আমি, আমি রিস্ক নিচ্ছি এখানে। এখানে আমাদের অনেক অ্যাসোসিয়েটরা জড়িত। এখানে তারা বলতে পারে তারা কি মানে এখানে গডফাদার আনতে চায়, আমি জানি না কি বলতে চাচ্ছে, তারা কি আনতে চায় এখানে, যে কি কন্ট্রোল করতে চায়, যে তারা যা ইচ্ছা তাই মুভি বানাবে, আমাকে জোর করে এটা আমাকে দেখাতে হবে, এটা তো হতে পারে না, এটা তো কেউ এটা করতে পারে না। আমি যেটা বললাম, আমরা হচ্ছে একটা শপ আর ওটা হচ্ছে একটা প্রোডাক্ট। মানসম্মত প্রোডাক্ট আমাকে না দিলে আমি আমার দোকানে রাখবো কেন? সেম জিনিস। আমার কথা হলো এটা কেউ কোনোদিন বাধ্য করতে পারবে না আমাকে, দরকার আমি ব্যবসাই করবো না। আমার কথা হলো সিনেপ্লেক্স একটা ব্র্যান্ড হয়েছে এই কারণেই মানুষের উপর একটা আস্থার জায়গায় আমরা পৌঁছেছি। ওরা জানে যে এখানে টিকিট কেটে আমি ট্রাফিক জ্যাম ফেলে আমার বাসার কমফোর্ট রেখে ট্রাফিক জ্যাম ফেলে টাকা দিয়ে টিকিট কিনে একটা ছবি দেখব, ছবিটা মানসম্মত হবে এবং এই ছবিতে তারা ডিসঅ্যাপয়েন্টেড হবে না। এই জায়গাটা আমাকে বজায় রাখতেই হবে। এখন যদি তারা আসে, এসে একটা ছবি দেখে আমাদেরকে গালাগালি করে, আমাদের বিরুদ্ধে তারা রেগে যায়, তাহলে তো সমস্যা। এবং তারা যদি এক্সপেক্ট করে যে না এসব ছবি আমরা দেখাবো না, বা আমার দর্শক এখানে পুল করছে না, আমার ব্যবসায়িক লস হচ্ছে, কেন আমি ছবিটা দেখাবো, এটা তো কোনো জাস্টিফিকেশন নাই। এবং তারা যতই প্রেস কনফারেন্স করুক, যতই কিছুই করুক, এটা নিয়ে মানে আমাদেরকে মুভ করতে পারবে না। আমি ভালো ছবির পক্ষে, ভালো বাংলা ছবির পক্ষে। আমি চাই আমাদের ইয়াং ট্যালেন্টেড ডিরেক্টররা এগিয়ে আসুক এবং ভালো ভালো কিছু হোক, ভালো ছবিগুলো হোক, এবং তাদের পক্ষে আমি সবসময় থাকবো। টিকিট প্রাইস সামান্য আমরা বাড়িয়েছি, বাড়াতে বাধ্য হয়েছি, কেননা আসলে ইউটিলিটি চার্জগুলো এত বেশি হয়ে গেছে, আমরা হিমশিম খেয়ে যাচ্ছিলাম ওগুলো দিতে। তবে আমরা চেষ্টা করব যে আমি যেটা বললাম এমট্যাক্স বা অন্যান্য জায়গা থেকে আমাদের একটু সাশ্রয় করে কি করে টিকিটের প্রাইস কমানো যায়, অ্যাট the same time আমাদের প্রযোজকদেরকে আরও বেটার পোর্শন দেওয়া যায়, এই কাজটা আমরা অবশ্যই করব। তবে মফস্বলে গেলে যেটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হবে যে আমাদের এত ব্যয়বহুল রেন্ট হবে না, মানে আমাদের রেন্ট এত এক্সপেন্সিভ যে ম্যাক্সিমাম টাকা কিন্তু রেন্টে চলে যাচ্ছে, তো ওটা হবে না এবং আমাদের টিকিট প্রাইসও কম থাকবে। এবং আমরা কিন্তু আমি মনে করি যে শহর থেকে আরও লাভজনক হবে যদি আমরা বিভিন্ন মফস্বলে বা গ্রামগঞ্জে আমরা মুভি থিয়েটার চালু করতে পারি, যেটা নিয়ে আমরা এখন কাজ করছি। আর আমাদের যে শর্ট ফিল্মের কথা বললেন, আমি কিন্তু এক্সপেরিমেন্টাল বেসিসে কয়েকটা কাজ করেছি। একটা হচ্ছে সাইমনের একটা ছবি ছিল, ডকুমেন্টারি, শুনতে কি পাও না? হ্যাঁ, শুনতে কি পাও ছবিটা কিন্তু একটা ডকুমেন্টারি ছিল। অনেকে মনে করেছিল ডকুমেন্টারি কেউ পয়সা দিয়ে দেখবে না, কিন্তু ওই ছবিটা আমরা দেখিয়েছি, অনেকদিন চালিয়েছি এবং এটা ভালো করেছিল বক্স অফিসে। এবং পরে আসলো ডটার্স টেল, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর উপরে একটা ডকুমেন্টারি, এটাও কিন্তু ভালো করেছে অনেক। তো ডকুমেন্টারি যেখানে ভালো করছে, আমি মনে করি শর্ট ফিল্ম, আমি জানি না, একটা আমাদের মেকানিজম তৈরি করতে হবে। আমরা যেটা করি, বিভিন্ন ইউনিভার্সিটির শর্ট ফিল্ম কম্পিটিশন আমরা এখানে করি, তাদেরকে ফ্রি অফ চার্জ আমরা আমাদের হল দিই এবং তাদের কম্পিটিশনের কারণে তারা আসে, তাদের শর্ট ফিল্মগুলোকে শোকেস করতে পারে। এবং শর্ট ফিল্ম বলতে আমি মনে করি হাফ অ্যান আওয়ার থেকে এরকম যদি কিছু হয়, 5-6টা শর্ট ফিল্ম মিলে আমরা হয়তো দেখাতে পারি, যে মানুষ যাতে এটা একটা এক্সপেরিমেন্টাল বা একটা পাইলট প্রজেক্ট করে আমরা দেখতে পারি। অনেক অনেক ছবি আছে যেগুলো ভালো ছবি আমরা রাখি এবং যতই আমাদের বিজি শিডিউল থাকুক আমরা ভালো ছবিকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করি। তবে এখানে যেটা হয়েছে, আমি আসলে দুঃখিত যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে যে ওনাকে কেউ যদি বারবার বলে থাকে যে এটা নামিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে আমাদের স্ট্যান্ডার্ড একটা প্রসিজার যে মানে আমাদের পার্সেন্টেজ কমে গেলে, আমাদের যে অকুপেন্সি পার্সেন্টেজ কমে গেলে আমরা ছবি নামিয়ে দিই, নামিয়ে দিয়ে আমাদের ব্যবসার স্বার্থে, কারণ এত লস আমরা কতটুকু নিতে পারবো, বিশেষ করে এখন কম্পিটিশনের যুগে এবং যেখানে সব কিছুর দাম বেড়ে গেছে এবং আমাদের ইলেকট্রিসিটি থেকে শুরু করে সব কিছু একটা কস্ট আছে, তো আমরা টলারেট করতে পারি হয়তো 10% অকুপেন্সি পর্যন্ত, বা কিন্তু 5% অকুপেন্সিতে গেলে তো আমার মুভিটা চালানোর কোনো জাস্টিফিকেশান নেই। এবং সেই কারণেই আমরা এটার আউটলুকটা দেখে আমাদেরকে নামাতে হচ্ছে। আর যদি কেউ ওনাকে বারবার পোক করে থাকে, তার জন্য আমি পার্সোনালি ক্ষমাপ্রার্থী এবং আমি চেষ্টা করব আমাদের প্রতিটা সেন্টারে যারা যারা আছে কোনোভাবেই কেউ যাতে এরকম বিহেভিয়ার না করে, কারণ আমরা কিন্তু কাস্টমার কেয়ার যেমন আমরা ভালোভাবে করছি, ঠিক একইভাবে প্রযোজক যারা আছে তারাও কিন্তু আমাদের একটা পরিবারের মতন, তাদের সাথে আমাদের ভালো ব্যবহার করা দরকার। আমি সৈয়দ ভাইকে আমি বলবো এবং অবশ্যই আমরা চেষ্টা করব যে এরকম ঘটনা যাতে না ঘটে। আর আর মুভি আসলে এতগুলো হচ্ছে এখন যে আমাদের অনেকের অনেক ফিল্ম তো আসলে আসছে, যেমন ঈদের সময় এতগুলো ছবি হলো, তারপরে আরও 2-3টা ছবি রিলিজ হয়েছে, সেগুলোকে আমাকে সুযোগ করে দিতে হয়েছে। তো আমি একটা ছবি চলে যাওয়া মানে আরেকজনের জন্য সুযোগ হওয়া, তো আমাকে কিন্তু ওই জিনিসটা আমাকে করে দিতে হচ্ছে, যে মানে প্রোগ্রামিংটা আমাকে খুব স্পেশালি করতে হচ্ছে। আর আমি কিন্তু ডাইরেক্টলি প্রোগ্রামের সাথে জড়িত না, আমরা একটা এসওপি করে দিয়েছি, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজার, এটাই কিন্তু সবাই ফলো করে এই কাজটা করে। তো ভবিষ্যতে অবশ্যই আমরা সবার সাথে কাজ করে করব। তবে এখানে ভালো ছবি আসলে অবশ্যই আমি সাপোর্ট করার চেষ্টা করবো, কিন্তু তার একটা লিমিট আছে কতটুকু করা যায়।